ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর 15 দিন পরে শুরু হয় রাধা অষ্টমী ব্রত। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্ল অষ্টমীতে পালিত হয় রাধা অষ্টমী ব্রত। সনাতনী ভক্তদের কাছে রাধা অষ্টমী অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি উৎসব। গোটা দেশ জুড়ে এই তিথি পালন করা হয়ে থাকে। বৃন্দাবন, মথুরায় এই রাধা অষ্টমীর ব্রত ধুমধাম করে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছিলেন, আমার নাম জপ করলে ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধা কৃষ্ণ নাম জপ করলে। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল সত্তাকে বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরীয় সত্তা বলে অভিহিত করা হয়েছে। বলা হয় রাধার সাথে সম্মিলিতভাবে থাকলে তবেই কৃষ্ণের নামে পূর্বে স্ত্রী সম্বোধনটি যুক্ত করা যায়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের অবশ্যই উচিত রাধা অষ্টমী ব্রত পালন করার। যদি আপনারা এটি করেন তাহলেই ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। খুব সহজ সরল ঘরোয়াভাবে এই ব্রতটি আপনারা বাড়িতেই সম্পূর্ণ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা রাধা অষ্টমীর ব্রত কথা শ্রবণ করব। শুরু করছি রাধা অষ্টমীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধা অষ্টমীর ব্রত কথাটি পদ্মপুরাণে বর্ণিত করা হয়েছে। ঋষি শৌনক মহামতি সূতকে জিজ্ঞাসা করলেন, হে সূতক, অন্যান্য দেবতার উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ কেন? আরও শুনেছি তার চেয়েও নাকি রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনার বিষয়ে পুণ্যাদির কথা আমাকে বলুন। সূত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, মন দিয়ে তা শ্রবণ করুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মতিথি ব্রতকথা আমি শ্রবণ করব।
শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত ও মিত্র, সেই জন্য তোমার নিকট এই ব্রত কথা বর্ণনা করছি, তুমি মন দিয়ে শ্রবণ করো। বহু বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসেছিলেন। তিনি এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। সূর্যালোক ছাড়া পৃথিবী তো বাঁচতেই পারবে না। বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে গিয়ে তিনি উপস্থিত হলেন। সূর্যদেব শ্রীহরিকে দেখে খুবই প্রসন্ন হন আর আনন্দিত হয়ে বললেন, শ্রীহরি, দর্শন পেয়ে এতদিনের তপস্যা আমার সার্থক হলো। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন। সূর্যদেব তখন বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যা বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত হয়ে থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মগ্রহণ করবে আর তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধারানী। এই ত্রিলোকে আমি শুধুমাত্র রাধারানীরই বশীভূত থাকব। রাধা আর আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে। এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারে। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে। দেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে। গোপকন্যা কীর্তিদার সাথে তার বিবাহ সম্পন্ন হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করলেন। মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দে উৎসবে মেতে উঠল। আমার ত্রিগুণাত্মিকা মায়ায় মুগ্ধ হয়ে শ্রী রাধিকা আমাকে স্বামী রূপে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সাথে রাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রী রাধিকা বিহার করতে লাগলেন। রাধারানীর এই আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। জনশ্রুতিতে অন্য একটি কাহিনীও প্রচলিত আছে। সেখানে বলা হয়েছে, বর্ষণা লাভের গ্রামের পাশ দিয়ে নদী কুলকুল শব্দ করে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে। স্নানের জন্য জলে নামলেই আশ্চর্য হয়ে গেলেন তিনি। বৃষভানু দেখতে পেলেন শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে রয়েছে। তারই মধ্যে একটি শিশু কন্যাকেও লক্ষ্য করলেন। বিস্ময় হতবাক হয়ে গেলেন তিনি। তখনই হঠাৎ করে ব্রহ্মা এসে বৃষভানুকে জানালেন, রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা পূর্ব জন্মের ভগবান বিষ্ণুর পত্নীকে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারই ফলস্বরূপ এই জন্মে রাধিকা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। তারপর সেই বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দেন। রাজার অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। সকলেই অবাক হয়ে দেখল যে শিশুকন্যাটি নিজের চোখ খুলছে না। সকলে ভাবল শিশুটি মনে হয় জন্ম থেকেই অন্ধ। তখন নারদমুনি বৃষভানুর কাছে এসে বললেন, রাজা, শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব করো। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন নতুন সদস্যের আগমনে খুশিতে ভরে ওঠে। সেই উৎসবে নন্দ মহারাজ শ্রীকৃষ্ণ সহ সপরিবার সহ এসেছিলেন। এই অনুষ্ঠানে শ্রীকৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেল, সেই মুহূর্তেই রাধারানী চোখ খুলল আর প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষণা এলাকার আভেনমূলক জায়গায় রাধারানী আবির্ভূতা হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন, অনেক দিন আগে লীলাবতী নামে এক রমণী ঘুরতে এসে সুসজ্জিত মন্দির দেখতে পান, যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা রমণী এগিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন। তারা রাধারানী রাধা অষ্টমীর ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলেন। লীলাবতী তখন সেই ব্রত পালন করে অন্যান্য ব্রতীদের সঙ্গে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী সর্পদংশনে মারা যায়। তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। একটিমাত্র রাধাষ্টমীর ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপ কার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল। এইভাবেই এক পতিতা রমণী রাধাষ্টমী ব্রত পালন করে সর্ব পাপ মুক্ত হয়েছিল। এই কাহিনী লোকমুখে প্রচার হয়েছে। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবর্ষি, ব্রহ্মা ব্রহ্ম মহান সত্য গমনে নিত্য আরাধ্যা যিনি দেবতাগণ দূর থেকে যার সেবা ইচ্ছা প্রকাশ করে, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধার নাম যেই ব্যক্তি শ্রীকৃষ্ণর নামের সাথে কীর্তন করে, তার মাহাত্ম্য আমি কীর্তন করতে অক্ষম, এমনকি শ্রী অনন্ত দেবও নন। 1000 একাদশী ব্রত করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। শ্রী শ্রী রাধারানীর ব্রত কথা সমাপ্ত হইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, কমেন্ট বক্সে জয় রাধারানীর জয় লিখতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে।